আসসালামু আলাইকুম, আমি Golozi থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম combo প্যাকেজ। এই combo প্যাকেজ থাকছে 3 পিস বক্সার এবং 3 পিস স্যান্ডো গেঞ্জি। আমি আপনাদেরকে প্রথমে বক্সের কালেকশনটা দেখাই। এই বক্সারগুলো খুবই উন্নত মানের কটন ফেব্রিক্স দিয়ে তৈরি। এই বক্সারগুলো পরলে ঘামবে না। একটু আপনাদেরকে আমি সেলাইগুলো দেখাই। এতটাই উন্নত মানের কোয়ালিটিফুলভাবে সম্পূর্ণ করা হয়েছে যা আপনার ব্যবহারে অনেক আরামদায়ক ফিল করবেন। এবং বেল্টটা দেখেন এতটাই সফট এবং নরম যা আপনার কোমরে কখনো দাগ করবে না। এবং এটার তিনটা কালার হবে, প্রথমটা হবে অ্যাশ কালার, দ্বিতীয়টা হবে নেভি ব্লু কালার এবং তৃতীয়টা হবে ব্ল্যাক কালার। এই প্যাকেজের সাথে থাকছে 3 পিস স্যান্ডো গেঞ্জি, খুবই উন্নত মানের ব্র্যান্ডের বিগ বস ব্র্যান্ড। এটা এতটাই সফট এবং নরম যা আপনাকে আমি নিজ হাতে দেখে বোঝাতে পারবো না। আপনি এটা শার্ট এবং পাঞ্জাবির নিচে ব্যবহারে অনেক আরামদায়ক ফিল করবেন। এই প্যাকেজটা আপনি একসাথে করে করতে পারবেন এবং আলাদা আলাদাভাবেও নিতে পারবেন। যদি বলেন যে শুধু বক্সার নেব, সেক্ষেত্রে আপনাকে বক্সারও দেওয়া যাবে এবং যদি বলেন যে শুধু স্যান্ডো গেঞ্জি নেবো, স্যান্ডো গেঞ্জি আলাদাভাবে দিতে পারবো। এই বক্সারটা এবং স্যান্ডো গেঞ্জির প্যাকেজ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং ডেলিভারি ম্যান সামনে রেখে আপনি প্রোডাক্টটা খুলে দেখে নেবেন যে প্রোডাক্টটা যদি আপনার ভিডিওর সাথে কোয়ালিটি যদি মিল না থাকে, আপনাকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে না, আপনি ওখান থেকে রিটার্ন করে দিতে পারবেন। এবং আপনাদের জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ।